সব ধরনের পায়েস তো খেয়েছেন অনেক, কিন্তু একবার যদি সাবুদানার এই পায়েসটি খান, খেয়ে মনে হবে যেন অমৃত। আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আমার আজকের রেসিপি sabudana দিয়ে কাঁচের পায়েস। আর এই পায়েসটি খেতে হয় অনেক বেশি মজার। আশা করছি সকলের কাছে খুবই ভালো লাগবে। সাবুদানার এই পায়েস তৈরি করে নেওয়ার জন্য আমি মিক্সিং বলে নিয়েছি 1 কাপ sabudana. এখন এই সাবুদানাগুলো আমি নর্মাল পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। সাবুদানাগুলো না ধুয়ে দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু ধুয়ে দিলে খুব ভালো হয়। একটা স্ট্রেনের উপরে সাবুদানাগুলো রেখে পানিটা জড়িয়ে নিয়েছি। রেস্টে রেখে দেওয়া যাবে না, সাথে সাথে পানিটা জড়িয়ে একটা বাটিতে ট্রান্সফার করে নিতে হবে। এখন একটা মিক্সিং বলে আমি সাবুদানাগুলো রেখে যে কাপ দিয়ে আমি সাবুদানাগুলো মেপেছিলাম ওই কাপে 0.75 কাপ গরম পানি ঢেলে দিয়েছি। সাবুদানার সাথে পানিটা মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। 7 থেকে 8 মিনিটও রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু অতিরিক্ত সময় ধরে রেস্টে রেখে দিলে সাবুদানাগুলো অনেক বেশি সফট হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সুগার পাউডার। এখানে আমি চিনিগুলো ব্লেন্ডারের সাহায্যে পাউডার করে নিয়েছি। চিনিটা যদি পাউডার করে নেওয়া হয় তাহলে দেখবেন খুব সুন্দর করে মিশে যায়। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন লবণ, 1 টেবিল চামচ পাউডার দুধ, 1 টেবিল চামচ নারিকেল কোড়া। নারিকেল কোড়াটা যদি মিহি হয় তাহলে খুব ভালো হয়। এখন সব কিছু মিশিয়ে খুব সুন্দর করে মথে নেব। মথে নেওয়ার পর দেখবেন খুবই সুন্দর একটা ডো হবে। আর এই ডো থেকেই আমি সাবুদানার বলগুলো তৈরি করে নেব। শুধু যে বল করেই যে সাবুদানার এই ডেজার্টটি তৈরি করতে হবে তা কিন্তু নয়, আপনার আপনার যে এভাবে চয়েস হয় ওইভাবেই তৈরি করে নেবেন। আমি গোল গোল করে বলগুলো তৈরি করে নিচ্ছি। যখন বলগুলো তৈরি করবেন তখন হাতটা ধুয়ে তারপর অল্প একটু তেল অথবা ঘি লাগিয়ে তারপর বলগুলো তৈরি করবেন, তাহলে দেখবেন হাতে আর লেগে আসবে না। সবগুলো বল আমি তৈরি করে সাইড করে রেখে দিয়েছি। আর চুলা একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি 1 লিটার দুধ। দিয়ে দিচ্ছি 3-4টি এলাচ মুখ ফাটিয়ে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি দুধটা জাল করে নিচ্ছি। দুধটা যখন একটা বলক এসে যাবে তখনই আমি এখানে দিয়ে দিচ্ছি সাবুদানার তৈরি করা ওই বলগুলো। ঠান্ডা দুধে কিন্তু দেওয়া যাবে না, যখন দেখবেন দুধটা একটু গরম হয়ে যাবে তখনই দিতে হবে। সবগুলো বল আমি দুধের মধ্যে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে তারপর দুধটা আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি। চুলার আঁচটা অল্পতে রেখে এই সাবুদানার বলগুলো রান্না করে নিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে আর এরকম সফট হবে। আর দেখেন দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে, খুব দ্রুতই দেখবেন দুধটা ঘন হয়ে যাবে। যখন দেখবেন আপনার সাবুদানার এই বলগুলো সিদ্ধ হয়ে যাবে সম্পূর্ণভাবে, তারপর কিন্তু এখানে মিষ্টি ব্যবহার করতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সুগার পাউডার। মানে আমি চিনিটা যে আগেই পাউডার করে রেখেছিলাম ওই চিনিটা এখন কি করব, সেই জন্য আমি এখানেই ব্যবহার করে নিয়েছি। আপনারা চাইলে চিনিও দিয়ে দিতে পারেন। যেহেতু আমি অনেকটাই চিনি পাউডার করে নিয়েছিলাম সেই জন্য এখানেও ব্যবহার করে নিয়েছি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ওই রকম দিয়ে চিনিটা অ্যাডজাস্ট করে নেবেন। এখন আমি 1 থেকে 1.5 মিনিট এভাবেই নাড়াচাড়া করে পায়েসটা রান্না করে নিয়েছি। খুব বেশি ঘন করা যাবে না, তাহলে দেখবেন পায়েসটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন এই দুধের শিরাটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে যাবে। এখন আমি চুলা থেকে এই পায়েসটা নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই সাবুদানার পায়েসটা কিন্তু গরম গরম খেতে অনেক ভালো লাগে, আর অনেকেই কিন্তু ঠান্ডা খেতে পছন্দ করে। যদি ঠান্ডা খেতে চান তাহলে নর্মাল ফ্রিজে 20 থেকে 30 মিনিট রেখে দিবেন, তাহলে দেখবেন খেতে আরও ভালো লাগবে। এই পায়েসটা গার্নিশের জন্য এখন আমি উপরে দিয়ে দিচ্ছি কিছু বাদাম, আর এই বাদামগুলো আমি গ্রেট করে উপরে ছড়িয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর লাগছে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখেন সাবুদানার বলগুলো কত সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যায় আর এত মজার হয়েছে। একবার যদি তৈরি করেন দেখবেন বারবার তৈরি করতে হবে, এতটাই মজার হয়ে থাকে। আজ তাহলে এই পর্যন্তই। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।